ভবিষ্যৎ বলে দিতে পারেন ধোনি। মহেন্দ্র সিং ধোনি শুধু দক্ষ ক্রিকেটারই নন, ভবিষ্যতও বলতে পারেন। জ্যোতিষ জ্ঞানও নাকি রয়েছে ভারতের সাবেক এই অধিনায়কের। সম্প্রতি এমনই দুর্ধর্ষ মতামত করেছেন অনেকেই। আইপিএলের মাঠে নামার আগে ধোনিকে নিয়ে অন্যরকম অভিজ্ঞতার কথা শুনিয়েছেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক অক্ষর প্যাটেল। দিল্লি ক্যাপিটালস কর্তৃপক্ষ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে, তাতে অক্ষরের সঙ্গে দেখা যাচ্ছে ধোনিকে। সেই ভিডিওতে অক্ষর বলেছেন, যে ছবিটা আপনারা দেখছেন সেটা একটা গল্প রয়েছে। আমার গ্রহের অবস্থান সম্পর্কে মাহি ভাই বলছিল, তিনি বলেছিলেন তোমার গ্রহের যা অবস্থান তাতে হয় তুমি ভালো ফল পাবে, না হলে অন্য কিছু ঘটবে। কিছু নিয়ম পালন করলে, প্রতিকার করলে লাভবান হতে পারো। মাহি ভাইয়ের সঙ্গে আমার সম্পর্কটা বেশ ঘনিষ্ঠ। ভারতীয় দলের অধিনায়ক থাকার সময় মাহি ভাইয়ের সঙ্গে নিজের ভাবনা চিন্তা শেয়ার করতাম, যোগ করেন তিনি। এখনও ধোনির সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে অক্ষরের। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এবং গত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর ধোনি তাকে মেসেজ দিয়েছিলেন। অক্ষর বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পর মাহি ভাইয়ের মেসেজ পেয়েছি। দুই হাজার একুশ সালে বিশ্বকাপের আগে যখন মাহি ভাই মেন্টর হয়েছিলেন তখন আলাদা করে কথা বলেছিলাম। নিজের ক্রিকেটীয় মানসিকতা নিয়ে নানা কথা বলেছি বিভিন্ন সময়। মাহি ভাইয়ের সঙ্গে কথা বলার সুফল পাচ্ছি এখন। আমার যা কিছু সাফল্য তার কৃতিত্ব আসলে মাহি ভাইয়ের। আমার খেলায় যে পরিবর্তন হয়েছে সেটাও মাহি ভাইয়ের জন্য। তাই বলাই যায় মহেন্দ্র সিং ধোনি হচ্ছেন ক্রিকেট বিশ্বের একজন আলোড়ন সৃষ্টিকারী খেলোয়াড়। তিনি আসলেই শুধু ক্রিকেট খেলোয়াড়ই নন, তিনি আসলেই একজন জ্যোতিষ এবং মানুষের মনের কথাও তিনি বলে দিতে পারেন। এবং ক্রিকেটে তার যে জ্ঞান রয়েছে সেটি আসলেই তুলনা করার মতো নয় এবং তুলনা করে কখনোই শেষ করা যাবে না মহেন্দ্র সিং ধোনির ক্রিকেটীয় ক্যারিয়ার বা ক্রিকেটের গল্প। তো আপনারা কি মনে করেন যে মহেন্দ্র সিং ধোনি আসলেই কি ক্রিকেটার, নাকি তিনি মানুষের ভবিষ্যতে বলে দিতে পারেন? তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।